নমস্কার বন্ধুরা, আজ আমাদের হরিনাম সংকীর্তনের শেষ দিন। আজকে আমাদের এই দিনটাকে বলা হয় জাগরণ। আপনারা দেখুন মণ্ডপ কিভাবে সাজানো হয়েছে আর নাম সংকীর্তন কিভাবে হচ্ছে। এখন আরতি হবে, সবাই আরতির জন্যে প্রস্তুতি নিচ্ছে। আর এরা সব মন্দিরটা ভালোভাবে সাজাচ্ছে। আমাদের গ্রামেও অনেক শিল্পী আছে। এই দলটি আমাদের গ্রামের, এরা প্রতিদিন সন্ধ্যা হলে সন্ধ্যা আরতি করে। এই দলের নাম শুনে নাম শ্রবণ করার জন্যে সবাই দেখুন আসছে, কত ভিড় হচ্ছে। যত সময় যাচ্ছে তত আবার বেশি করে ভিড় হচ্ছে। আমার পিসাবাবু বাড়ি থেকেই নাম শুনছেন, ওখানে অনেকটা ভিড় হয়েছে, সেই জন্যে উনি এক মনে বাড়ি থেকেই নাম শুনছেন। সব কাজকর্মও করা হচ্ছে বাড়িতে, রান্না বান্না সবাই হচ্ছে, আবার নাম শোনা হচ্ছে।